আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা দ্বিতীয় পরিচ্ছেদ বিবরণমূলক রচনা এখান থেকে অধ্যায়টা আলোচনা করবো। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট অবশ্যই করবে। আর কমেন্টে কী লিখবে, তোমরা কে কোন বিদ্যালয় থেকে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই বলবা। অনেকে তোমরা শুধু বিদ্যালয়ের নাম বলো, জেলার নামটা বলো না, এই জন্য আমি চিনতে পারি না। তো তোমরা অবশ্যই জেলার নামটা বলবা বা বিভাগটা বলে নিবা, ঠিক আছে? তাহলে আমি বুঝতে পারবো। তো চলো আমরা নেক্সটে চলে যাই পড়াতে। নানা ধরনের বিবরণমূলক রচনার সঙ্গে তোমাদের পরিচয় আছে। এক এক ধরনের রচনা এক এক ধরনের বিবরণ থাকে। কোন ধরনের রচনায় কি ধরনের বিবরণ প্রত্যাশা করা হয় তার একটি তালিকা করো। প্রথমটি তৈরি করে দেওয়া হলো। লেখার পরে সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। তো আমরা এখন কি করব, আমরা কোন ধরনের রচনা, যেমন আমাদের অনেক সময় বই দেখবে সূচিপত্রে থাকে, তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো তারা অবশ্যই জানো সিক্স সেভেন এইট এরকম ছিল যে বৃষ্টির সময় যেই বৃষ্টির সময় কিছু আছে ওই সময়ের স্মৃতি, তারপরে স্মৃতি নিয়ে যেই রচনাগুলো, তারপর স্বাধীনতা দিবস, তারপরে যেই একুশে ফেব্রুয়ারি, এই বিষয়গুলো আলাদা থাকে আমাদের রচনা। তারপর তারপর থাকে যেমন শিশুদেরকে নিয়ে, তারপর থাকে ফল ফুল নিয়ে, জাতীয় ফল, জাতীয় কাঁঠাল, যেমন জাতীয় ফল কাঁঠাল আছে আমাদের, এরকম জাতীয় পাখি নিয়ে থাকে, তারপর জাতীয় খেলা নিয়ে থাকে অনেক, ঠিক না? ঠিক এরকম খেলাধুলা নিয়ে থাকে। তো এরকমই আমরা খেলাধুলাতে কিন্তু যেটা জাতীয় সেখানে কিন্তু খেলাধুলা নিয়ে বলি। তো এরকমই কোন রচনাতে কোন ধরনের কথাগুলো আমরা বলবো, কোন কথাগুলো আমরা লিখবো, ঠিক আছে, সেটা যেন আমরা বুঝতে পারি, এর জন্য আসলে আমাদের এই আজকের এই টপিকটা, ঠিক আছে? তো চলো আমরা বিস্তারিত একটু আলোচনা করে নিলাম। তো তোমরা স্কিপ করবে না, কিছু কিছু কথা আছে সেটা অবশ্যই শুনবা, এতে তোমাদের কাজে লাগবে। জানি ক্লাসে বলে টিচাররা, তো আমরা একটু বলি, তোমরা সেটা একটু যাদের স্কিপ হয়ে যায় তারা অবশ্যই শুনে নিবা, ঠিক আছে? তো দেখো বিবরণমূলক রচনার ধরন, কারণ শুধু লিখ, এখন কিন্তু তোমাদের পরীক্ষা হবে, তোমাদের অনেক কিছু জানতে হবে, খুব সুন্দর মতো তোমাদের পরীক্ষা হবে। পঞ্চাশ মার্ক থাকবে ক্লাসে, আর পঞ্চাশ মার্ক কিন্তু তোমাদের রিটেন থাকবে। সেখানে পঞ্চাশ মার্ক তোমাদের ক্লাসেও নিবে, রিটেনের জন্য পড়তে হবে, বুঝতে হবে, সব কিছু তোমাদের করতে হবে। আগে থেকে আমি বলতেছি যেন তোমাদের পরবর্তীতে সমস্যা না হয়। সামনাসিক সামষ্টিক পরীক্ষাগুলোতে এরকমই হবে, ঠিক আছে? আর তোমরা নবম শ্রেণীতে আসো যেহেতু, বছরের লাস্টে অবশ্যই তোমাদেরকে বাছাই করা হবে যে তোমরা কি পরীক্ষা, পাবলিক যে পরীক্ষাটা হবে দশম শ্রেণীতে, সেটার জন্য তোমাদের আগে থেকে কিন্তু সিলেকশন করা হবে তোমাদেরকে কীরকম পারো, ঠিক আছে? সো অবশ্যই পারদর্শিতা ভালো দিতে হবে, পারদর্শিতা হবে, মনোযোগ দিয়ে পড়বে, ঠিক আছে? তো দেখো এখানে আছে কী ধরনের বিবরণ থাকবে, বিবরণমূলক রচনার ধরন। তো ছবির বিষয় কি, ছবিটির বক্তব্য কি, ছবিতে কি কি আছে, ছবিটি সম্পর্কে অনুভূতি বা প্রতিক্রিয়া কি। তো এখানে দেখো এখানে একটা করে দেয়া আছে, বাকিগুলো আমাদের করতে হবে, যেমন ঘটনার বিবরণ, স্থানের বিবরণ, স্থাপনার বিবরণ, ঠিক এরকম আরও আছে, প্রাণীর বিবরণ, বস্তুর বিবরণ, ভ্রমণ বিবরণ, অতীতকালের বিবরণ, ঠিক আছে? বললাম না স্মৃতির আগে আমাদের সময় ছিল স্মৃতির যেইগুলো, তোমার স্মৃতি, তোমার হবি, তুমি বেড়াতে গিয়েছো সেখানে কী কী তোমার স্মৃতি আছে সেগুলো লিখো। তো এগুলো আর কি। তো আমরা এখন দেখবো কোনটাতে কী। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। এর আগে একটা দেখি এখানে করে দেওয়া আছে ছবির বিবরণ, যেমন ছবির বিষয় কী, ছবিটির বক্তব্য কী, এরকম। তো আমরা চলে যাই উত্তরপত্রে, বাকিগুলো লিখ। তোমরা উত্তরপত্রে চলে এসেছি। দুই নম্বরটার থেকে আমরা শুরু করি, ঘটনার বিবরণ। ঘটনাটির বিষয় কী, ঘটনাটির পিছনে কারণ কি, ঘটনাটি ফলাফল কি, ঘটনাটির সাথে কে বা কারা জড়িত, ঘটনাটি সম্পর্কে অনুভূতি কী। এরপর করে তিন নম্বর ছিল স্থানের বিবরণ। তিন নম্বর স্থানের বিবরণ, স্থানের নাম কি, স্থানের ঠিকানা কি, স্থানটি কোন কেন বিখ্যাত, স্থানটি সম্পর্কে প্রতিক্রিয়া বা অনুভূতি কি। দেন হচ্ছে স্থাপনার বিবরণ, স্থাপনার বিষয় কি, স্থাপনার উপকরণ কি কি, স্থাপনাটি কেন গুরুত্বপূর্ণ, স্থাপনা সম্পর্কে প্রতিক্রিয়া কি। তারপর হচ্ছে এখন হচ্ছে দেখবো আমরা প্রাণীর বিবরণ। প্রাণীটির নাম কি, প্রাণীটির বাসস্থান কোথায়, প্রাণীটির খাদ্য কি, প্রাণীটি কেন গুরুত্বপূর্ণ, প্রাণীটি সম্পর্কে অনুভূতি কি। বস্তুর বিবরণ, বস্তুর বিবরণ, বস্তুটির নাম কি, বস্তুটির কাঠামো কেমন, বস্তুটি কোথায় পাওয়া যায়, বস্তুটি কেন গুরুত্বপূর্ণ। ভ্রমণের বিবরণ, ভ্রমণের স্থানটি কোথায় ছিল, সুযোগ সুবিধাগুলো কেমন ছিল, নতুন কি অভিজ্ঞতা অর্জিত হয়েছে, অনুভূতি কেমন ছিল। দেন হচ্ছে অতীতকালের বিবরণ, অতীতকালের সময়টি কখন ছিল, অতীতকালটির বিষয়বস্তু কি, কেন গুরুত্বপূর্ণ ছিল। তো আমাদের উত্তরপত্রটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আশা করি ভিডিও তোমাদের উপকার আসলে অবশ্যই তোমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে। তো চলো আমরা নেক্সটে চলে যাই। তো আমরা আমাদের এই ছকটিও কমপ্লিট করে ফেলেছি। তো আমরা নেক্সট ক্লাসটি করব বিলেতে সাড়ে সাতশো দিন, মোহাম্মদ আব্দুল হাই। ঠিক আছে, তো আমরা বিলেতে সাড়ে সাতশো দিন এই এটা তোমরা নিজে অবশ্যই রিডিং পড়ে রাখবে। আমি নেক্সট ক্লাসের জন্য তোমাদেরকে নেক্সট ক্লাসটি করবো এখান থেকে, এখান থেকে রিডিং পড়ে শব্দার্থগুলো পড়ে রাখবে। আমি তোমাদের নেক্সট ক্লাসটি করব এই তো এখান থেকে, হুম উনপঞ্চাশ পেজ থেকে, উনপঞ্চাশ পেজ থেকে প্রশ্নগুলো আছে সেগুলো করবো। আর তোমরা এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করো নয় অবশ্যই সাবস্ক্রাইব করবে। নেক্সট ক্লাসগুলো দ্রুত আপলোড দেওয়ার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও, বেল আইকন প্রেস করে রাখবে, অবশ্যই লাইক কমেন্ট করবে। আর আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।